আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো আজকের ভিডিও। যারা তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। বিগত সালের ভর্তি পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিগত সালে বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসছিল আমরা আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন যেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জি ইউনিটে আইন বিভাগে 2019-20 সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা একটু বড়। The colleagues remained happy with the corrupt boss even though I requested them to shun him. এখানে হ্যাপি এটা কোন পার্ট অফ স্পিচ? হ্যাপি শব্দের অর্থ হচ্ছে আনন্দিত, খুশি। এটা একটা অবস্থাকে বোঝায়। এখন দেখতে হবে কার অবস্থা বোঝায়। যদি নাউন বা প্রোনাউনের অবস্থা বোঝায় তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝালে সেই ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হয়। হ্যাপি হচ্ছে একটা অবস্থা, একটা মানসিক অবস্থা। কেমন, কি অবস্থায় আছে? হ্যাপি, আনন্দিত। এখন এই হ্যাপিটা কারা হ্যাপি অবস্থায় আছে? রিমেইন মানে হচ্ছে থাকা। কারা হ্যাপি অবস্থায় ছিল? The colleagues, কলিগেরা। তাহলে the colleagues remained happy, তাহলে এই কলিগসরা কিন্তু হ্যাপি ছিল। তাহলে এই ওয়ার্ডটা, হ্যাপি ওয়ার্ডটা নাউন বা প্রোনাউনের, অর্থাৎ এখানে নাউনের অবস্থাকে বোঝাচ্ছে, নাউনের অবস্থাকে বোঝাচ্ছে। এই জন্য এই হ্যাপি ওয়ার্ডটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। যাই হোক, এখন আমাদের পরের প্রশ্ন আমরা যেটা সমাধান করব এটা হচ্ছে, প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে তোমাদের, এটাও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এফ ইউনিটে আসছিল, বিজ্ঞান ও মানবিক 2019-20 সালে। প্রশ্নটা হচ্ছে, the managing director of our office comes and everyone instantly stands up. আমাদের অফিসের ম্যানেজিং ডিরেক্টর আসলো এবং তৎক্ষণাৎ প্রত্যেকেই উঠে দাঁড়ালো। আপ কোন পার্ট অফ স্পিচ? আপ হচ্ছে এখানে একটা অ্যাডভার্ব। নর্মালি আপ সম্পর্কে আমাদের একটা ধারণা আছে। আপ বলতেই আমরা প্রেপোজিশনকে সাধারণত বুঝে থাকি, মনে হয় যে এটা মনে হয় প্রেপোজিশন। সো এই আপ ওয়ার্ডটা এখানে কিন্তু প্রেপোজিশন না, অ্যাডভার্ব। কিভাবে হইলো দেখো, কারণ প্রেপোজিশন হচ্ছে প্রেপোজিশন, অর্থাৎ পূর্বে অবস্থান করবে। কার পূর্বে? নাউনের পূর্বে। অর্থাৎ নাউনের পূর্বে কোনো ওয়ার্ড বসে যদি ওই নাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের একটা সম্পর্ক স্থাপন করে, সেটাই কিন্তু প্রেপোজিশন। সো আপের পরে একটা নাউনের প্রয়োজন ছিল যেটা নাই। সো এই আপ কার সাথে সম্পর্কিত? তাহলে আপটা হচ্ছে স্ট্যান্ডের সাথে সম্পর্কিত। স্ট্যান্ডস আপ, তারা কিভাবে দাঁড়ালো? উঠে দাঁড়ালো। তাহলে স্ট্যান্ড হচ্ছে উঠে দাঁড়ানো, যেটা একটা ভার্ব। সো ভার্বের সাথে সম্পর্কিত ভার্বকে বর্ণনা করে, এই জন্য এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। কারণ আমরা অ্যাডভার্বের সঙ্গে আমরা জানি যে অ্যাডজেক্টিভ যেমন নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, অ্যাডভার্ব ঠিক তার বিপরীত, নাউন বা প্রোনাউন ছাড়া অন্য সমস্ত পার্টস অফ স্পিচ যারা আছে এবং কখনো কখনো পুরো একটা সেন্টেন্সকে বর্ণনা করতে পারে, অর্থাৎ নাউন প্রোনাউনকে বর্ণনা করে না অ্যাডভার্ব, আর অ্যাডজেক্টিভ নাউন প্রোনাউনকে বর্ণনা করে। সো আপ হচ্ছে এখানে একটা অ্যাডভার্ব। আমাদের পরের প্রশ্ন, এটা মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে আসছিল প্রশ্নটা 2019-20 সালে। He has come round from illness. Come round শব্দের অর্থ হচ্ছে সুস্থ হওয়া, অসুস্থতা থেকে সে সুস্থ হয়েছে। এখানে রাউন্ড কোন part of speech? Come round বললে মনে হয় যেন একটা শব্দ, কাম রাউন্ড সুস্থ হওয়া। সো এই কামটা হচ্ছে ভার্ব। সো এই ভার্ব এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে এই রাউন্ডটা হচ্ছে একটা অ্যাডভার্ব। কারণ আমি একটু আগে বললাম নাউন প্রোনাউনকে বর্ণনা করলে সেটা হবে অ্যাডজেক্টিভ, আর নাউন প্রোনাউন বাদ দিয়ে অন্য কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কোনো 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 সময় পুরো একটা সেন্টেন্স সব কিছুকে, অন্য সব কিছুকে যখন বর্ণনা করবে তখন সেটা অ্যাডভার্ব হবে। শুধু নাউন প্রোনাউনকে বর্ণনা করলে অ্যাডজেক্টিভ হবে। আমাদের 4 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে 2018-19 সালে আসছিল। টরমেন্টর কোন পার্ট অফ স্পিচ? টরমেন্টর হচ্ছে একটা নাউন, কারণ তোমরা মনে রাখবা যেসব ওয়ার্ডের শেষে টর থাকবে, TUR, সেগুলো কিন্তু সবসময় নাউন হবে। ডিরেক্টর, টার্মিনেটর, এরকম টরমেন্টর, TUR যদি যুক্ত থাকে তাহলে সেগুলো সবসময় নাউন হয়। আমাদের পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, এটা আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে, যেটা হচ্ছে ফমেন্ট শব্দের অর্থ, মানে অর্থ জানতে চাওয়া হয় না, এটা কোন পার্ট অফ স্পিচ সেটা জানতে চাওয়া হয়েছে। ফমেন্ট শব্দের অর্থ হচ্ছে, ফমেন্ট হচ্ছে ভার্ব, যেটার অর্থ হচ্ছে লালন করা। ফমেট, ফমেট হচ্ছে ফমেন্ট হচ্ছে লালন করা। সো ফমেন্ট শব্দের অর্থ যদি লালন করা হয় তাহলে এটা ভার্ব, কারণ কোনো কিছু করাই হচ্ছে কাজ, আর কাজ ইংরেজি কাজটা হচ্ছে ভার্বকে বোঝায়। সো লালন করা যেহেতু, এটা নিঃসন্দেহে একটা ভার্ব। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি এখনই ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তাহলে তোমরা পেয়ে যাবা এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো। আমি যে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করলাম, যেগুলো ভর্তি পরীক্ষায় আসছিল, অবশ্যই তোমাদের জন্য কাজে লাগবে। পরবর্তী ভিডিও আপলোড হওয়া পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।